তুমি কি জানো, স্বপ্ন হল সেই আলো যেটা অন্ধকার জীবনকেও আলোকিত করে। গ্রামের ছোট্ট এক ছেলে ছিল, নাম তার রাফি। পরিবারে অভাব, চারপাশে তুচ্ছ তাচ্ছিল্য, তবুও তার চোখে ছিল এক বড় স্বপ্ন। যখন সে টিচারকে বলল, আমি একদিন ডাক্তার হব, সকলেই হেসে বলল, গরিবের ছেলে ডাক্তার হবে। সব হাসি তাচ্ছিল্য সত্ত্বেও রাফি হার মানেনি। সে জানত, স্বপ্ন যদি বড় হয়, সাহসও বড় হতে হবে। দিনে স্কুল, রাতে বাবার দোকানে কাজ, আর ফাঁকে ফাঁকে পড়াশোনা। প্রদীপের আলোতেই চলত তার রাতের যুদ্ধ। পুরনো ছেঁড়া বই, ধার করা খাতা, কোনো অভাব তাকে থামাতে পারেনি। বছরের পর বছর লড়াই শেষে একদিন রাফি মেডিকেল কলেজে ভর্তি হল। চোখ ভরে উঠল খুশির অশ্রুতে। আজ রাফি একজন ডাক্তার, গরিব মানুষদের চিকিৎসা দিচ্ছে হাসি মুখে। যাদের একদিন বিশ্বাস ছিল না, আজ তাদেরই গর্ব সে। রাফি প্রমাণ করেছে।